কেমন আছো তুমি বড় জানতে ইচ্ছে করে জানি তুমি নিশ্চয়ই আছো ভালো আমিও ভালো আছি তোমারই মতো কেমন দেখতে হয়েছ তুমি খুব দেখতে ইচ্ছে করে খুব দেখতে ইচ্ছে হয় তোমায় জানি এখন কালো চুলে রূপলি ছোঁয়া লেগেছে তোমার আমারও ওই একই অবস্থা ঠিক তোমারই মতো আজও কি ভাব তুমি আমার কথা সেই আগের মতো আজও শুনতে চায় মন জানি তুমি ভাবো যখন একলা থাকো ঘরে আমিও যে ভাবি তোমারই মতো করে আচ্ছা তুমিও কি থাকো সেই এক নং মুচিপাড়ালের ওই ছোট্ট ঘরে যেখানে অনেক স্বপ্ন আঁকা ছিল জানি জানি আজ তুমি থাকো দু এক আধুনিক ফ্ল্যাটে আমিও তাই তফাত তফাৎ শুধু একটাই তোমার ঠিকানায় তোমার নাম আর আমার ঠিকানায় সেই কেয়ার অফ